রাত তিনটা পঁয়ত্রিশে সংবাদ পাই যে ওই পূর্ব পাইনাদি আগুনের মেসেজ পাই। মেসেজ পাওয়ার সাথে সাথে আমরা স্টেশন থেকে আমার নেতৃত্বে দুইটা গাড়ি আমরা ঘটনাস্থলে পৌঁছি।
ক্যামেরা একটু উঁচা করে ধরো, লো অ্যাঙ্গেল থেকে বোঝা যায় না লোক।
পৌঁছার পরে আমরা দেখি যে এখানে একটা রুমে আগুন।
জামির ক্যামেরা আরো উঁচা করো।
আমরা আগুন নির্বাপনের পাশাপাশি আমরা আবার লোকজনদের জিজ্ঞেস করি যে কোনো লোক আটকা আছে কিনা, ভিতরে কোনো লোক আটকা আছে কিনা। তো ওনারা বলে যে না, কেউ আটকা নাই, যারা ছিল তাদের সব সবই আমরা বের করে মেডিকেলে পাঠিয়েছি। তারপরে আগুন নিবানোর পরে আমরা পরবর্তীতে দেখি যে কি কারণে আগুনটা লেগেছিল। তো আমরা যতটুকু ধারণা যতটুকু ইয়া ধারণা মতে ওই ফ্রিজটা ছিল সরাসরি কানেকশন, বিদ্যুতের সরাসরি লাইন দেওয়া ছিল, সরাসরি লাইন দেওয়া ছিল।
কোনো দিকে নাই।
ওই ফ্রিজটাই ভিতরে আগুনটা ছিল, আর কোনো জায়গায় আগুনটা ছড়া নাই, ওই একটা জায়গায় ছিল। আমরা আগুনটা নির্বাপন করি। পরে দেখি ওখানে কোনো গ্যাসের কোনো আলামত নাই। ফ্রিজের যে কম্প্রেসার মেশিনটা ছিল ওটা বাস্ট হয়েছে, ওটা ওই আগুনটা ওই এক রুমের ভিতরেই ছড়িয়ে যাওয়ার কারণে পরবর্তীতে আমরা ওনাদের কাছে জিজ্ঞেস করি, আটজন লোক দগ্ধ হয়েছে এবং স্থানীয় বিভিন্ন মেডিকেলে তাদের নিয়ে গেছে আমরা আসার আগে। তা পরবর্তীতে জিজ্ঞেস করেছি কোথায় নিয়ে গেছেন, পরে বললো যে পুরো একটি হাসপাতাল। ঠিক আছে, তা যাই হোক, আগুনে আগুন একটা রুমেই ছিল, আগুন সম্ভবত বৈদ্যুতিক গোলযোগের কারণেই আগুনটা লেগেছে। আমরা ওখান থেকে স্টেশন থেকে রওনা দিয়েছি তিনটা পঁয়ত্রিশে, আমরা এখানে পৌঁছেছি তিনটা চল্লিশে এবং আগুন নিয়ন্ত্রণে আসছে তিনটা পঞ্চাশে, আর আমরা সম্পূর্ণ নির্বাপন দিয়েছি।